হারাম হালাল না বাছিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। কথা বলেন ঠিক কিনা? টাকা পয়সা নিয়ে কি কেউ কবরে গেছে? টাকা পয়সা নিয়ে কি কেউ কবরে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর ওলি শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি নিজামুদ্দিন ডাকাতকে ডাকতে বললেন, বাবা নিজাম, আপনি বাড়িতে চলে যান, আপনার ছেলে মেয়ে আপনার আপনজনের কাছে চলে যান, তাদের কাছে জিগাইবেন, তারা আপনার টাকা পয়সা সম্পত্তির ভাগ তারা যেইভাবে নেয়, তারা কি আপনার পাপের ভাগ নিবে নাকি? এ আমার গান্নের মুসলমান, ওই লোকটা নিজাম ডাকাত আর দেরি করলেন না, দৌড় দিয়া বাড়িতে যাওয়ার পরে বাড়ির সাইডে কান পেতে শুনে রে, বড় ছেলে মেজো ছেলেকে ডাকতে বলে, ভাই, বাবা কেন আসে না? বাবা তো অনেক আগে আসার কথা ছিল। বাবা আসার পরে টাকা পয়সা দিলে আমি যাব ওই গাঞ্জা খাইতে, আমি যাব তাসের আড্ডায়, আমি যাব ওই দুই নম্বরই কাজ করতে। বাবা কেন আসে না? নিজামুদ্দিন ডাকাতের মেয়ে তার বিবির কাছে গিয়ে বলে, মা, আব্বা কেন আসে না? আব্বা টাকা দিলে আমি যাব গান্ডি বাজারে গহনা বানানোর জন্য। আমার বাবা কেন আসে না? ওই নিজাম ডাকাত আর দেরি করলো না, বিবির কাছে গিয়া, টিভির মনোযোগ দিয়ে খেয়াল করেন, নিজামুদ্দিন বিবির কাছে গিয়া বলে, ও বিবি, আমি তোমার কাছে জানতে চাই, আমি যে গুনার কাজ করে মানুষকে ঠকাইয়া লক্ষ লক্ষ টাকা সম্পত্তি, এই যে সোনা গহনাগুলো আমি তোমার জন্য আনি, তুমি যেইভাবে ভাগ যোগ করে খাও সম্পত্তি আর টাকা পয়সা, সোনা গহনা যেইভাবে ভাগাভাগি করে রাখো, আমি তোমার কাছে জানতে চাই, আমি মরার পরে আমার পাপের ভাগ কি তুমি এইভাবে নিবা নাকি? বিবি ডাকতে বলে, প্রাণের স্বামী, তুমি আমার স্বামী, আমি তোমার স্ত্রী, আমি তোমার অধীনস্থ। তুমি কোন জায়গা থেকে টাকা পয়সা ডাকাতি করে, দুই নম্বরি কাজ করে, খারাপ কাজ করে আনবা, এটা তোমার দায়িত্ব। স্বামী, তুমি শুনে নাও, আমি তোমার টাকার ভাগ নিব, তোমার পয়সার ভাগ নিব, সম্পত্তির ভাগ নিব, গহনার ভাগ নিব, আমি তোমার পাপের ভাগ নিতে পারবো না।